যে
অবশ্যই কথা বলার দিন, প্রতিবাদ করার দিন। মানে ভয় ধরে আলেকজান্ডার বউ এমনি
দর্শক দেখতে পাচ্ছেন সাংবাদিকরা বিক্ষোভ করছেন, তাদের উপরে
বয়কট বয়কট।
দর্শক এই মুহূর্তে শিল্পী সমিতির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন উত্তপ্ত।
চলবে।
টেলিভিশন থেকে দুজন, টেলিভিশন থেকে দুজন, পত্রিকা থেকে দুজন, অনলাইন থেকে দুজন, মাল্টিমিডিয়া থেকে দুজন এবং ইউটিউবার থেকে দুজন। শেষ।
আচ্ছা, ওকে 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 ওকে,
মামলা হবে কিনা? এবং আমাদের দাবি
ওই বিরুদ্ধে মামলা হবে, দ্রুত মামলা হবে, দ্রুত মামলা হবে, দ্রুত মামলা হবে, মামলা মামলা হবে, মামলা হবে, মামলা হবে, মামলা হবে।
দর্শক দেখতে পাচ্ছেন মিশা ডিপজল পরিষদ।
ওকে আইনের আওতায় আনতে হবে।
হবে।
আমরা আইনের আওতায় আনতে চাই, আইনের আওতায়। ভাইয়া
ওরে মামলাতে
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আসলে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি শিল্পী সমিতির এফডিসি থেকে। আপনারা দেখতে পাচ্ছেন।
জয় চন্দ্র এবং আলেকজান্ডার বোস শিল্পী সমিতির এখন কার্যনির্বাহী পরিষদের সদস্য। শিবা শানু কার্যনির্বাহী পরিষদের সদস্য না, কিন্তু শিবা শানুকে আজীবনের জন্য শিল্পী সমিতি থেকে
দর্শক দেখতে পাচ্ছেন সাংবাদিকরা অবস্থান নিয়েছেন এই মুহূর্তে। সাংবাদিকরা অবস্থান নিয়েছেন ঠিক শিল্পী সমিতির মাঠে। তাদের উপরে মিশা ডিপজল পরিষদের যে হামলা, সেই হামলার প্রতিবাদে তারা এখানে অবস্থান নিয়েছেন।
নিজেরাই নিজেরা।
দর্শক আপনাদের সাথে আমরা যুক্ত হয়েছি সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। সাংবাদিকদের উপরে যে হামলা হয়েছে সেই সাংবাদিকরা এখন অবস্থান নিয়েছেন ঠিক যেখানে শপথ পড়ানো হয়েছে ঠিক সেখানেই কিন্তু তারা অবস্থান নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সাংবাদিকরা তাদের উপর যে হামলা, সেই হামলার বিচার চাইছেন। দর্শক সব সাংবাদিকরা এই মুহূর্তে রয়েছেন যে সবুজ যে উদ্যান রয়েছেন সেখানে।